জয় মা কালী মা, তারা মা, শ্যামা মা। আজকে থেকে আমি এই সাত্ত্বিক রান্না মানে নিরামিষ রান্না শুরু করছি। অনেকেই আমাকে অনুরোধ করেছিলেন যে প্রতিদিন আমরা নিরামিষে কি খাবো, মাঝে মাঝে তো একটু ভালো খাবার খেতে ইচ্ছা করে, কিন্তু সহজভাবে নিরামিষ রান্না যেগুলো হয় সেগুলো ঠিক করে উঠতে পারছি না। যদি আপনি একটু বলে দিতেন, একটু যদি করে দেখিয়ে দিতেন, এই বিষয়ে যদি কিছু ভিডিও দিতেন খুব ভালো হয়, তাহলে খুব উপকার পাই। তো আমি আপনাদের সকলের জন্যই আজকে বিশেষ এই আয়োজন, সঙ্গে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি আপনারা খুবই লাভবান হবেন, উপকৃত হবেন। সঙ্গে থাকুন আর একটা লাইক অবশ্যই করুন। পরবর্তীকালে আরও ভালো ভালো সুন্দর সুন্দর নিরামিষ খাবার আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তাহলে তো আজকে যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে পোলাও, মিষ্টি পোলাও। আবার মিষ্টি ছাড়াও আপনারা করতে পারবেন। এই পোলাও কি করে সহজভাবে আপনারা করতে পারবেন সেটা একবার দেখে নিন। তো এখানে আমি আপনাদেরকে বলি, এই যে প্রেসার কুকার নিয়েছি আমি। আর একটা কথা, আমি ধরুন পুরোটা আপনাদেরকে দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তো সেই জন্য আমি আপনাদেরকে পদ্ধতিটা বলে দিচ্ছি, তারপর যেটুকু করে দেখানোর দরকার আমি সেটুকু দেখিয়ে দেবো। পদ্ধতিটা খুব ভালো করে জেনে নিন। এই যে প্রেসার কুকার দেখছেন, এই প্রেসার কুকারে আমি আড়াইশো চাল, কামিনী এত, আর আড়াইশো চাল মানে আপনার এই বাটিটার এক বাটি হয়েছে, পুরো ভর্তি ভর্তি এক বাটি হয়েছে। তো এই বাটিটার মাপে এক বাটি চাল এই প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। একটু ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তো ভিজিয়ে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। ভিজিয়ে রেখেছিলাম, দু বাটি জল দিয়েছি, দিয়ে একটা সিটি। আর এই চালের মধ্যে হলুদ, গুঁড়ো হলুদ, কোনো কালার ব্যবহার করছি না, গুঁড়ো হলুদ হাফ চামচের মতো, হাফ চামচের থেকে একটু কম দিয়েছি। আর চিনি স্বাদ মতো, যে যেমন মিষ্টি খাবেন সেরকম মতো চিনি দিয়ে দেবেন। আর দিতে হবে সামান্য একটু নুন আর একটু সাদা তেল অথবা ঘি, আপনারা যেটা খাবেন, যদি সাদা তেল খান তাহলে সাদা তেল দেবেন, আর যদি ঘি খান তাহলে ঘি দেবেন। দিয়ে দেখুন এই যে এইভাবে জিনিসটা হয়েছে। দেখুন একদম গায়ে লেগে নেই, ওই যে ঘি আর তেলটা দেওয়ার জন্য গায়ে লেগে নেই। এটাকে আমি আবার ঢেলে নেব। একটু ঠান্ডা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি এই থালাটার মধ্যে। থালাটার মধ্যে এই দেখুন কি সুন্দরভাবে পড়ে গেল, খুব সুন্দরভাবে পড়ে গেছে। আর সামান্য একটু এর মধ্যে আছে, সেটাও আমি নিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। প্রেসার কুকারটা আমি এদিকে সরিয়ে রাখি। এই যে দেখুন কীরকম হয়েছে। এবার করতে হবে কি, এটাকে একটু ঠান্ডা করতে হবে। এইভাবে মিলিয়ে দেবেন একটা থালার মধ্যে, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। তারপর করলে বেশি ভালো হবে। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে যদি তৈরি করেন তাহলে খুব ভালো হবে। তো আমি আপনাদেরকে বেশি সময় নিচ্ছি না, আমি এই গরম অবস্থাতেই করে আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার জন্য আমি গ্যাসটা অন করছি। গ্যাসটা একটু গন্ডগোল করছিল, তাই একটু লেট হলো। তো এখানে এই যে হাঁড়ি দেখছেন, এই হাঁড়িটা বসাবো আমি। হাঁড়িটা বসিয়ে নিলাম। এবার হাঁড়িটা খুব ভালো করে গরম হোক। গরম হয়ে গেলে আমি এর মধ্যে ঘি দেব এক চামচ। খুব ভালো করে গরমটা হোক। একটু ঘি নিয়ে নিচ্ছি এই পরিমাণে, এক চামচ। আমি ঘি দিয়ে করছি, আপনারা যদি মনে করেন সাদা তেল দিয়ে করে নিতে পারবেন, খেতে ভালোই হবে। তার সঙ্গে অল্প একটু ঘিয়ের ছিটে দিতে পারেন, ঘিয়ের স্বাদটা আসবে তেলের মধ্যে, তাও যদি মনে করেন। এবার আচ্ছা, এই যে কাজু আমি নিইনি, আমি এখানে কাঠবাদাম নিয়েছি, কারণ কাজু অনেকে পছন্দ করে না, কাঠবাদাম অনেকে পছন্দ করে। তো আমাদের বাড়ির লোক কাঠবাদাম পছন্দ করে, তাই আমি কাঠবাদাম নিয়েছি আর কিশমিশ নিয়েছি। এগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেবো সামান্য।
দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার একটু লবঙ্গ দিয়ে দিচ্ছি আর এলাচ দিচ্ছি। এলাচ আমি চারটে দিচ্ছি, আপনারা চাইলে আর একটু বেশি বা কম দিতে পারেন, কোনো অসুবিধে নেই। একটু মুখগুলোকে ফাটিয়ে দিলে ভালো, সম্ভব হলে দেবেন একটু মুখগুলোকে ফাটিয়ে নিয়ে এইভাবে দিয়ে দিলাম। এবারে একটু নাড়াচাড়া করে গ্যাসের মানে আঁচটা একটু কম রাখতে হবে, খুব জোরে রাখলে চলবে না, গ্যাসের আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। বেশ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আশা করছি। এই যে ভাজা হয়ে গেছে, একটু লালচে আভা হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প অল্প করে দেব, বেশি একেবারে দিয়ে দিলে কিন্তু হবে না, ঝরঝরে ভাবটা হবে না। দেখছেন কি সুন্দর এমনিতেই কিন্তু ঝরঝরে ভাব এসে গেছে। তো অল্প দিলাম প্রথমে, দিয়ে ভালো করে নাড়তে হবে। দেখুন একদম জড়াচ্ছে না হাঁড়ির মধ্যে, খুব সুন্দরভাবে নাড়া যাচ্ছে। এইভাবে একটু নেড়ে চেড়ে দেবার পর গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখলে ভালো হবে আর। এবার এটা আমি আরেকটু দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নাড়িয়ে দেব। তো যেটা বলছি আপনাদেরকে, একেবারে দিয়ে দেবেন না, একেবারে দিয়ে দিলে ঝরঝরে ভাবটা আসবে না, মানে দলা পাকিয়ে যাবে একেবারে দিয়ে দিলে। তাই এইভাবে অল্প অল্প করে দেবেন, নাড়াচাড়া করে দেবেন, তারপর আবার দিয়ে দেবেন। এবার সবটা দিয়ে দেবো। আর ভালো করে নাড়িয়ে দিতে হবে, খুব ঝরঝরে এসে যাবে, একদম খুব ঝরঝরে হয়ে যাচ্ছে। একটু যদি মনে করেন যে চাপা দেবেন, দিতে পারেন, অল্প সামান্য একটু চাপা দিয়ে দেবেন দু মিনিটের জন্য, তারপর চাপা খুলে নেবেন। চাপা খুলে নিয়ে আর একবার ভালো করে নাড়িয়ে দিতে হবে।
আপনাদেরকে বলি, আমি এখানে দারচিনি দিইনি। আপনারা যদি মনে করেন দারচিনি দিতে পারেন, কারণ দারচিনিটা অনেকের সহ্য হয় না খেলে, পেট গরম করে ভীষণ, তাই জন্য আমি দিলাম না। আমাদের বাড়ির লোক অতটা পছন্দও করে না। তো আপনারা যদি মনে করেন দারচিনি দিয়ে দিতে পারেন। আর আপনারা যদি মনে করেন আরও অন্য কিছু মশলাও দিতে পারেন, যেমন ধরুন জায়ফল দিতে পারেন, জয়িত্রী দিতে পারেন, এগুলো দিতে পারেন আপনারা, কোনো অসুবিধে নেই। তবে ওই ভাজার সময়তে দিয়ে দেবেন বা যখন চাল সেদ্ধ করবেন তখন দিয়ে দেবেন। তো বেশি পরিমাণ হয়ে গেলে এইভাবে ন্যাংড়া দিয়ে ধরে, কাপড় দিয়ে ধরে একটু এরকম করে যদি উল্টে দেন তাহলেও কিন্তু ভালো হবে। যদি নাড়তে না পারেন, ধরুন অনেক বেশি পরিমাণে রান্না করছেন, নাড়তে পারছেন না, তাহলে ওইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। দেখুন প্রায় হয়ে এসেছে। তলাতেও লেগে যাচ্ছে না, খুব সুন্দর ঝরঝরে হয়েছে। আমি যেহেতু অল্প পরিমাণে করেছি তাই খুব ভালোভাবে নাড়াচাড়াও করা যাচ্ছে। আর আপনারা যদি বেশি পরিমাণ করতে চান তাহলে একটু বেশি বড় ধরনের হাঁড়ি নিতে পারেন, কড়াতেও করতে পারেন। তবে কি জানেন, হাঁড়িতে টেস্টটা খুব ভালো হয়, খুব স্বাদটা ভালো হয়, সেন্টটা এর মধ্যে খুব ভালোভাবেই যায়। তাই হাঁড়িতে করলেই বেশি ভালো হবে। এরকম তিজেল হাঁড়ি নিয়ে নেবেন, তিজেল হাঁড়িতে করে করবেন। এই যে দেখুন, আমি আমার পোলাও কমপ্লিট। আমি আপনাদেরকে তুলে একটু দেখিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিলাম। এবার আমি এই বাটিতে একটু তুলছি। হয়ে যাওয়ার পর চাপাটা যখন দেবেন একটু হালকা করে খুন্তিটা এখানে লাগিয়ে এইভাবে চাপাটা দিয়ে রাখবেন, যেন ফাঁকা থাকে চারদিকটা, খুলে রাখবেন না একেবারে আবার, কারণ ওর মধ্যে আবার কিছু পড়ে যেতে পারে, টিকটিকি টিকটিকের গু পড়ে যেতে পারে বা কিছু আর শোলা টাশোলা পড়ে যেতে পারে। এইভাবে চাপাটা দিয়ে রাখবেন, তাহলে ঝরঝরেই থাকবে, কোনো অসুবিধে হবে না। তো এই যে আমি করেছি, হয়ে গেছে। তো আপনাদেরকে যদি বলেন তাহলে একটু খেয়ে দেখাতে হয় কেমন টেস্ট হয়েছে, খেলেই বুঝতে পারবেন আমার মুখটা কেমন হয়ে যাচ্ছে। তো আমি একটু খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিই।
সুন্দর হয়েছে। এই যে দেখছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, কমপ্লিট।